কোনো লাভ নেই, আমাকে পেঁচায় ধরতে পারবেন না। তাদের সাথে আমি লাগালাগি করতে চাই না। আপনারা কি ওপেন দেখেছেন কোনো নায়িকা কক্সবাজার ট্যুরে গিয়েছে নাকি শুটিং এ গিয়েছে? কোনো না কোনো শুটিং এ গিয়েছে। যে আমি মুখ দিয়ে কিছু বলবো না, আমি চোখ দিয়ে অনেক কিছু বুঝাবো। আমার প্রথম সিনেমা হলো 2008-এ মুক্তি পায় ভাইয়া নাম্বার 1। তো ওই ছবি থেকে আমার শুরু স্টার্ট। তারপর এই তো এখন একটু গ্যাপ আছে, একটু নিজেকে একটু বোঝাচ্ছি। যে কোনো পুরস্কার পেলেই তো ভালো লাগে, মানে গিফট তো গিফটই। তো অ্যাওয়ার্ড পাওয়াটা এটা হলো কাজের একটা কি বলে একটা স্বীকৃতি।
স্বীকৃতি।
আমি যে কাজ করেছি, আমি যে পর্যায়ে আসতে পেরেছি, এটা হলো স্বীকৃতি পাওয়া, একটা প্রাপ্তি। শাকিব ভাইয়ের সাথে আমি 3টা সিনেমায় কাজ করেছি। সো শাকিব ভাই কিন্তু এখন যে জেগে উঠেছে তা না, শাকিব ভাইকে দিয়ে কিন্তু ইন্ডাস্ট্রি চলতো। আমিও 3টা ছবিতে কাজ করেছি শাকিব ভাইকে দিয়ে, মানে শাকিব ভাইয়ের সাথে। আমি শাকিব ভাইয়ের বোন ছিলাম। নিঃশ্বাস আমার তুমি, ভালোবেসে মরতে পারি, প্রেম কয়েদি, ও আরো শুধু 3টা না, ডন নাম্বার 1, এবং পরিচালকগুলো অনেক ভালো পরিচালক ছিল।
আচ্ছা, আচ্ছা। করতে পারছেন।
আমি তো কোটি কোটি টাকার মালিক হইনি। সো আমি যেহেতু হইনি কোটি কোটি টাকার মালিক, সো আমি আরেকজনকে নিয়ে কিভাবে কমেন্ট করব?
না, এটা তো মিডিয়াতে খবর আসে যে একটা দুটো ছবি করে।
মিডিয়াটা আপনি যেভাবে দেখছেন নিউজগুলো, আমিও কিন্তু আপনাদের মাধ্যমেই সেভাবে নিউজগুলো দেখছি। শাবনুর আপু কোটিপতি ধরে অস্ট্রেলিয়া সেটেল হয়নি। শাবনুর আপু আগেই বিয়ে করেছিলেন এবং সে কিন্তু তার নিজের যোগ্যতায় অস্ট্রেলিয়া সেটেল হয়েছেন। এখন সে বিয়ে করেছেন কিনা আমি জানি না, তবে আমি আগের হাজবেন্ড সম্পর্কে জানি।
কোনো চলচ্চিত্র নাই, কোনো অভিনয় নাই, কোনো নাটক,
আমি কিন্তু এখনো আইফোন 16 নিতে পারিনি। হ্যাঁ, তারা শুরুতে যখন আসে তারা কাজ করেনি।
তারা কি বলবে? এই, এই, এর সাথে যান, আপনি যান, যাই কানে কানে যান।
শুরুতে যখন তারা আসে তারা কাজ করেনি। কাজ করার পর তাদের রেমুনেশন, তাদের যে টাকাটা পায় সেই টাকা দিয়ে তারা গাড়ি, বাড়ি, তারপর আইফোন কেন আরো অনেক কিছুই করতে পারে। আপনারা কি ওপেন দেখেছেন কোনো নায়িকা কক্সবাজার ট্যুরে গিয়েছে নাকি শুটিং এ গিয়েছে? কোনো না কোনো শুটিং এ গিয়েছে। সেই ছবি অনেক সময় অনেক টেকনিশিয়ান কারণে ছবি মুক্তি পাওয়া যায় না। অনেক সময় দেখা যাচ্ছে প্রডিউসার ইনভেস্ট করেছে, তো অর্ধেক হাফ ডান করার পর তার ইনভেস্ট তখন আর করছে না, পুরোপুরি ছবিটা তখন করা হয় না বলে মুক্তি পায়নি। আমাকে আমি আপডেট কবে করব, সিনেমায় ফিরবো কবে? এখন সিনেমা কিন্তু হাতে গোনা কয়েকজনের হাতে, হাতে গোনা একদম কয়েকজনের হাতে। এবং যদি গণহারে সিনেমা মুক্তিও হয়, গণহারে কিন্তু এটা সুপার হিট হচ্ছে না, শুধুমাত্র শাকিব ভাইয়ের সিনেমাটাই হিট হচ্ছে। এবং কি আমাদের আপা বুবলি আপার সিনেমাও কিন্তু তেমন ব্যবসা সাফল্য হচ্ছে না। সো আমি যদি আমার সেই রকম আমার মনের মতো আমার ক্যারেক্টার পাই, তাহলে আমি অবশ্যই করব। আমার স্বপ্নের চরিত্র ছিল, সেগুলো আমি করে ফেলেছি। আমার লাস্ট সিনেমা ছিল অনুদানের, বেলাল আহমেদ স্যারের, উনি এখন আমাদের মাঝে নেই, অনেক গুণী ডিরেক্টর ছিলেন। সো ওনার সিনেমায় আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি সেটা আমার একটা স্বপ্নের একটা ক্যারেক্টার ছিল, যে আমি মুখ দিয়ে কিছু বলবো না, আমি চোখ দিয়ে অনেক কিছু বুঝাবো। আমার আমি বরাবরই সুচরিতা ম্যাডামকে খুব পছন্দ করি। তার যে ন্যাকামি ভাঙা কণ্ঠ, এটা অনেক ভালো লাগে। আমি এবং অনেকবারই আমি আপুকে বলেছি, আপু আমাকে অনেক ভালোবাসে। আর ছেলেদের মধ্যে আমার রাজ্জাক আঙ্কেলকে অবশ্যই, তাকে আমি অনেক শ্রদ্ধা করি মন থেকে এবং তার অভিনয় আমার অনেক ভালো লাগে। কিন্তু এখন আমার আলমগীর আঙ্কেলকে অনেক ভালো লাগে। অবশ্য আমার সৌভাগ্য হয়েছে আলমগীর আঙ্কেলের সাথে কাজ করার। শাবনুর আপুর অনেক ফ্যান আমি। আমি শাবনুর আপুকে অনেক পছন্দ করি এবং শাবনুর আপু আমাকে অনেক আদর করে। শুনেন, আমাকে যেইটা আপনি কোশ্চেন করেন না কেন কোনো লাভ নাই, ঠিক আছে?
কোনো লাভ নাই না?
কোনো লাভ নেই, আমাকে পেঁচায় ধরতে পারবেন না। Okay, thank you so much আপনাদের সবাইকে, thank you. আমি বেসিক্যালি আপনাদের মানে সাংবাদিক ভাইদের অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি এবং মন থেকে অনেক দোয়া করি। কখনোই তাদের সাথে আমি লাগালাগি করতে চাই না।
<laughs>